২৪৪টি জেলায় এই ড্রিলে অংশ নেবে স্কুল ছাত্র থেকে সাধারণ মানুষ, প্রশাসন থেকে সেনাবাহিনী অ্যান্ড Stronger ইন্ডিয়া। কেন, কিভাবে, কোথায় হবে সম্পূর্ণ বিষয় আলোচনা করব, সঙ্গে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ২২শে এপ্রিল পেহেলগামে সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তান উত্তেজনা চরমে। এই পরিস্থিতিতে ভারতের গৃহমন্ত্রী অমিত শাহ ৭ মে সমস্ত রাজ্যগুলিকে সিভিল defence mock drill করার নির্দেশ দিয়েছেন। অর্থাৎ যুদ্ধকালীন পরিস্থিতিতে আপনি বিভিন্ন বিষয়কে ট্যাকেল করবেন, সেই বিষয়ে সম্পূর্ণ নির্দেশিকা জারি করেছে ভারত সরকার। বিশেষ করে ভারতের নর্থ ইস্ট রাজ্যগুলিকে বেশি পরিমাণে ট্রেনিং দেওয়া হবে। পেহেলগাম হামলার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র modi বলেছেন, আমরা আক্রমণকারীদের এমন শাস্তি দেব যা তারা কল্পনাও করতে পারবে না। এই ড্রিল তারই অংশ, সেনাবাহিনীর পাশাপাশি সাধারণ মানুষকেও যুদ্ধের মতো পরিস্থিতির জন্য প্রস্তুত করা। আপনার কি মনে হয় পাকিস্তান এবার ভারতের হামলা সামলাতে পারবে? কি কি করতে হবে এই মক ড্রিলে, সম্পূর্ণ details. ১ number, air raid siren test. বিমান হামলা বা মিসাইল আক্রমণের মতো জরুরি অবস্থায় সাইরেন বাজিয়ে মানুষকে সতর্ক করা হবে। এই টেস্টে দেখা হবে সাইরেন সিস্টেম কতটা কার্যকর এবং মানুষ কিভাবে দ্রুত নিরাপদ স্থানে পৌঁছচ্ছে। ব্ল্যাক আউট ড্রিল, রাতে শহরের লাইট অফ, পুলিশ টর্চ দিয়ে টহল দিচ্ছে। ফিরোজপুরে ক্যান্টনমেন্টে ইতিমধ্যে ৩০ মিনিটের ব্ল্যাক আউট ড্রিল হয়েছে। ৭ মে রাতে আরও শহরে লাইট বন্ধ করে শত্রুর এরিয়াল সার্ভিলেন্স এড়ানোর প্র্যাকটিস হবে। বাংকার ও ট্রেঞ্চ পরিষ্কার। সীমান্তবর্তী এলাকায় বিশেষ করে জম্মু কাশ্মীরে বাংকার ও ট্রেঞ্চ পরিষ্কার করে জরুরি অবস্থার জন্য প্রস্তুত করা হচ্ছে। সিভিল ট্রেনিং, স্কুল কলেজের ছাত্রছাত্রী, এনসিসি, এনএসএস ভলান্টিয়ারদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে কিভাবে বোমা হামলার সময় মাথা নিচু করে রাখতে হয়, নিকটবর্তী বাংকারে যেতে হয়। ক্যামোফ্লাজ ও এভাকিউশন, সেনা ক্যাম্পে নেট দিয়ে বিল্ডিং ঢাকা হচ্ছে। সেনা ঘাঁটি, পাওয়ার প্ল্যান্টের মতো গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে ক্যামোফ্লাজ করে শত্রুর চোখে ধরা পড়া থেকে বাঁচানো হবে। এছাড়া উচ্চ ঝুঁকি এলাকা থেকে মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার প্র্যাকটিস হবে। ৭ই মে এই ড্রিল শুধু একটি অনুশীলন নয়, এটি ভারতের নিরাপত্তা কৌশলের একটি বড় পরিবর্তন। সেনা, প্রশাসন ও সাধারণ মানুষ সবাই মিলে গড়ে তুলেছে একটি স্ট্রং ইন্ডিয়া।